না বাড়ছে বিএনপি? এই তোদের তো লোক বাড়ছে না কমছে? মারো আরো, যত মারবা তত বাড়বো। এটা অটো সিস্টেম, ঠিক না বেঠিক? যত পিটাইবা তত কি হবে? বাড়তে থাকবে, কারণ রক্ত কথা বলে। কারো উপরে জুলুম করবেন না, নিজের বিবির উপর নয়, সন্তানের উপর নয়। সন্তানের উপরে জুলুম করছি, তাদেরকে আমরা কোরআন শিক্ষা দিচ্ছি না, হাদিস শিক্ষা দিচ্ছি না। অথচ সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হাফেজের জায়গা হলো কোন দেশ? আরো জোরে বলে, ফার্স্ট হয় কোন দেশের হাফেজ? এই ছেলেদেরকে কেন আপনি কোরআন পড়াচ্ছেন না? পৃথিবীতে হাফেজদের মধ্যে সেরা হাফেজ হলো কোন দেশে? কি ব্রেন এরা। তারপরে হুজুররা পিটায়, কারণ হুজুরদের তো পকেটে পয়সা নাই, পিটাইবে তো। বেতন সবচেয়ে কম কাদের? জোরে বলেন, মসজিদের ইমাম বেতন সবচেয়ে কম, কিন্তু পোশাক আশাক সবচেয়ে সুন্দর। আর অফিসে বসে যেটা ঘুষ খায় ওটার দেখে মনে হয় চুরি করে আসছে। এখন সালাম দিলে উত্তর এরকম এরকম করে, উত্তর নাই, কারণ ওর মনে তো শান্তি নাই। আপনি জিজ্ঞেস করবেন, স্যার আপনি কেমন আছেন? সুবিধার না তো সুবিধা জীবনে হবেও না। হারাম আছে যেখানে আরাম নাই। এখন আমরা আল্লাহকে বললাম, আল্লাহ আমরা ঈমান আনলাম, গায়েবের উপর নামাজ কায়েম করব, আপনার রাস্তায় দান করব, আর কি করতে হবে? আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা মা উনজিলা মিন ক্বাবলিক, নবীর পরে যা নাজিল হয়েছে সবটার উপর ঈমান আনতে হবে। রাসূল বিচার ফয়সালা করেছেন কোরআন দিয়ে, আমরাও কোরআন মা তাসনাউন। আল্লাহ বলছেন, উতলু মা উহিয়া ইলাইক, যা ওহী তোমার প্রতি করেছি তেলাওয়াত করো, তেলাওয়াত করলে চোখ ভালো। কোরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। যা নাজিল করেছি পড়লেই তোমার শরীর ভালো হয়ে যাবে। আপনি কোরআন দেখেন চোখের জ্যোতি বাড়বে, কোরআন শুনেন কান ভালো থাকবে, হার্ট ভালো থাকবে। আর কে আজকের বিজ্ঞান বলছে যারা সেজদা দেয় তাদের ব্রেন সবচেয়ে বেশি পুষ্টি পায়। ব্রেনের সামনে হলো পুরা ব্রেনে সেল হলো সাতাশশো কোটি সেল, হার্টে সেল পঁচিশশো কোটি। এই সেলগুলো সবগুলো তাজা হয় সেজদার মাধ্যমে। বান্দা যখন সেজদায় যায়, সামনের সেলগুলো হলো বুদ্ধিবৃত্তিক সেল।